পয়েন্ট টেবিলে চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের সঙ্গে ব্যবধান আবারও বাড়িয়ে নিয়েছে বার্সেলোনা। লা লিগার ম্যাচে এবার মায়োর্কার বিপক্ষে চমৎকার জয় পেয়েছে কাতালান দলটি। নিজেদের মাঠ অলিম্পিক স্টেডিয়ামে মায়োর্কার বিপক্ষে গোলের ব্যবধানটা আরও বেশি হওয়ার কথা ছিল বার্সার। প্রতিপক্ষের জালে এদিন ৪০ শট নিয়েছে বার্সেলোনা, যার ১২টি ছিল লক্ষ্য বরাবর। ৭৮% বল দখলে রেখে কাতালান দলটি আক্রমণে আধিপত্য দেখিয়েছে এদিন। দলের নিয়মিত সদস্য রাফিনহাকে শুরুর একাদশের বাহিরে রেখেছিল বার্সা কোচ। পরে অবশ্যই বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছেন তিনি। মায়োর্কার বিপক্ষে এদিন দানি ওলমোর একমাত্র গোলে জয় পেয়েছে বার্সেলোনা। প্রথমার্ধের খেলা গোলশূন্য ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধের প্রথম মিনিটে জালের দেখা পেয়েছেন দানি ওলমো। স্প্যানিশ এই তারকার ৪৬তম মিনিটের গোলে জয় পেয়েছে কাতালান দলটি। এই জয়ের মধ্য দিয়ে লা লিগার এবারের মৌসুমের পয়েন্ট টেবিলে চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের সঙ্গে ব্যবধানটা আবারও ৭-এর ঘরে নিয়ে গেছে বার্সা। ৭৬ পয়েন্ট নিয়ে বর্তমানে ৩৩ রাউন্ডের ম্যাচ শেষে বার্সেলোনার অবস্থান সবার উপরে। বার্সার পরে আছে রিয়াল মাদ্রিদ, যারা বার্সেলোনার থেকেও পিছিয়ে আছে ৭ পয়েন্টে।